যা, দেখবি এমনিতে ভালো একটা লাইফ লিড করতে পারবি। ওইদিকে নাইম দেখছিস তুই 6 মাসের ভিতরে একটা বিল্ডিং তুলে লাইছে, হয়েছে লাইফ সেটেল করে লাইছে। তুই বাইরে যা, হেরা ফেলে তুই পারতি নাকি রে? তুই হেন যা লাইফটা সেটেল কর, আর আমি তো আসি তোর আগে পিছে, কোনো সমস্যা হলে আমার জানাইস।
হ বন্ধু, তুই ঠিকই কইছস। আমার লগে যতজন আসিল তারা সবাই অন ভালো পর্যায়ে আছে, একমাত্র আমি পিছে বইরা আছি। আচ্ছা ঠিক আছে, তোরে তো আমি টেয়া দিয়ে ওই দিলাম, আর তোরে তো আমি সবকিছু কইলাম। ওই আমি এই 2 ঘন্টা দিয়ে আমার এই সংসারটা চালাইতাম, আমার ছোট ভাইয়ের পড়ালেখার খরচটাও চালাইতাম। আমার তো খুব স্বপ্ন যে আমি তারে সরকারি চাকরিজীবী বানাবো।
আচ্ছা ঠিক আছে, তুই এত টেনশন করিস না। আর টাকা এনো কত?
3 লাখ কইছিলি না, 3 লাখ ওই তো দিছি।
3 লাখ? আরো তো 10-20 লাগে। আচ্ছা ঠিক আছে, রাত্রে আমি ঢাকা যাবো, ওইখানে যা লাগে আমি দিয়ে তুই কামাই আমার পরে দিয়ে দিস.
আচ্ছা ভালো থাকিস।
থাক তাহলে জায়গা, হ্যাঁ?
আর বন্ধু ওই ব্যাগটা লয়ে যা, মানুষ আবার কি না কি কয়।
কিরে রোহান, তুই